দিতে চায় তাকে কিন্তু মিরাজ বলে না, তাকে মিরাস তারেকা বলে না। কেন? মিরাসের শর্তই হলো, উত্তরাধিকারের শর্তই হলো যে যার উত্তরাধিকার তার মৃত্যু হতে হবে। মৃত্যু হওয়ার পূর্বে কোন মাল সম্পদ বন্টন করাকে উত্তরাধিকার বন্টন বলে না। সেই কারণে এটা বলা যাবে না যে আমি আমার জীবদ্দশাতে আমার মাল সম্পদ, আমার মিরাজ আমি বন্টন করে দিতে চাই। কারণ মরণ শর্ত হচ্ছে ওয়ারিসের জন্য, মানে যে ওয়ারিস যার সে জমি সম্পদ তাকে মৃত্যুবরণ হবে, তারপরে সেটাকে তারেকা এবং তারপরে সেটাকে ওয়ারিস বলা হয়। তাহলে দেওয়া যাবে কি যাবে না? যাবে একটা অন্য পদ্ধতি, তারেকা স্বরূপ না। যে পদ্ধতিতে আপনি বন্টন করে দিতে পারেন সেটা ইসলামী নাম হচ্ছে হেবা করা। কি নাম? হেবা করা। আজও কিন্তু রেজিস্ট্রি বিভাগে হেবা বলে একটা জিনিস আছে, এখনো এই যুগেও এই নিয়ম আছে, হেবা করতে পারেন। এই হেবার আরেকটি নাম হচ্ছে আতিয়া। কি নাম? আতিয়া। আরেকটি নাম হচ্ছে নেহলা। এই হেবা, আতিয়া বা নেহলা করতে পারেন, এটা কি জিনিস? মানে আপনি আপনার সম্পদ এখন সকলকে দিয়ে দিতে পারেন, দান করে দিতে পারেন। এই যে দিয়ে দিবেন বিনা বিনিময়ে মৃত্যুর পূর্বে এই হেবা, এটা অনেক সময় ভালো নিয়তে হয়, অনেক সময় মন্দ নিয়ত হয়। কেমন ভালো নিয়ত ও মন্দ নিয়তে? ভালো নিয়ত হয় যে আমার মৃত্যুর পর জানি না এরা লড়াই ঝগড়া করবে, আমার উত্তরাধিকারীরা, আমার ছেলেরা, আমার মেয়েরা, এরা সবাই মিলে লড়াই ঝগড়া করবে, কে জানে কে কাকে দিবে না দিবে, সেই কারণে সে আগে থেকে কি করতে চায়, বন্টন করে দিতে চায়। এটা ভালো নিয়ত। কিন্তু এই ভালো নিয়তটা ঠিক না। মানুষকে তার ছেলে পেলেকে ভালো করে লালন পালন করতে হবে ইসলামের বিধানে, যেন কখনোই তারা ঝগড়া বিবাদ না করে। আবার মন্দ নিয়তেও কেউ আগে বন্টন করে দিতে চায়। কেমন মন্দ নিয়তে? তার মনে মনে ইচ্ছা আছে যে আমি অমুককে দিব না, আমার অমুক ছেলেকে দিব না, বা আমার অমুক মেয়েকে দিব না, সেই কারণে আগে থেকে রেজিস্ট্রি করে দেয়। অনেকে নিজের স্ত্রীকে দিতে চায় না। অনেকে এমনও হতে পারে যে ভাগ বন্টন ফারাইজের পর কিছু জিনিস বেড়ে তার কোন পুরুষ অন্য নিকটাত্মীয়র কাছে যেতে পারে, এই ভয়ে সে আগে থেকে বন্টন রেজিস্ট্রি করে দিতে চায়। তাহলে খারাপ নিয়ত হলে তো আরোই হবে না। যদি নিয়তটা ভালোই থাকে আর বন্টন করতে চায়, তাহলে হেবা স্বরূপ সে বন্টন করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রসুল, আমি আমার এই সন্তানকে কিছু জিনিস আতিয়া করেছি এবং আমি চাচ্ছি যে আপনি এই আতিয়া, এই যে হেবা করেছি, এটার উপর আপনি সাক্ষী থাকেন। সে দিয়ে দিয়েছে কোনো ছেলেকে কিছু, দেওয়ার পর আল্লাহ রসুলকে বলছেন আমি দিয়েছি, আপনি কি থাকেন? সাক্ষী থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাইতা সাইরা মিথলা হাদা, তুমি তোমার সকল সন্তানকে কি এরকম দিয়েছ যেমন তাকে দিলে? সে বলছে লা, আল্লাহ রাসূল না, সকল কথা এরকম দেয়নি। তখন আল্লাহ রাসূল বলছেন ক্বালা ফাত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তাহলে আল্লাহকে ভয় করো এবং নিজের সন্তানের মাঝে ইনসাফ করো, ন্যায় করো। কাউকে দিলে কাউকে দেওনি, এটা ন্যায় হয়নি, এটা অন্যায় হয়েছে। ইউদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মাঝে তুমি ইনসাফ করো। সে লোকটা তখন ফিরে গেল, ফারাজা আতিয়াতা ফারাদ্দা আতিয়া, তখন সেই হেবাটা সে নিয়ে নিল। হাদিসটিকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন। অন্য এক হাদিসে এসেছে, মুসলিম শরীফের riwayate এসেছে, আল্লাহ রাসূল এটা শোনার পর বললেন ইন্নী লা আশহাদু আলা জুর, আমি অত্যাচারের উপর সাক্ষী থাকবো না, আমি কোন অত্যাচারের বিষয়ে সাক্ষী হব না, তুমি ফিরে যাও। তাই কেউ যদি হেবা করতে চায় মৃত্যুর পূর্বে তার সম্পদ, তাহলে সে হেবা তো করতে পারে, কিন্তু সকল সন্তানদের মাঝে, ওয়ারাসাদের মাঝে তাকে কি করতে হবে? ইনসাফ করতে হবে। এই ইনসাফটা কেমন হবে রে ভাই? ছেলেও আছে মেয়েও আছে, সবকে বরাবর দেওয়া কি ইনসাফ? না, ছেলেকে যেভাবে ফারায়েজে দেওয়া হয়েছে আর মেয়েকে কম দেওয়া হয়েছে, ওই ভাগে বিভক্ত করা হবে ইনসাফ। ওলামায়ে কেরাম মতামত করে দিয়েছেন। কিন্তু এ বিষয়ে সহি মত হলো যে যদি ছেলেপেলেদের মাঝে সম্পদ বন্টনে ইনসাফ করতে বলা হয়, তাহলে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের মাঝে সম্পদ বন্টন করে দিয়েছেন কোরআনে, ওই নিয়মটাই হবে সবচেয়ে উত্তম নিয়ম। তাই লিত্তাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, ছেলেদেরকে দুই ভাগ আর মেয়েদেরকে এই এক ভাগ, এই হিসাবে বন্টন করাই হবে ইনসাফ, যেটা ফারায়েজের বিধানে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করেছেন। সকলকে বরাবর দেওয়া ইনসাফ হবে না। আমরা এই ষষ্ঠ পয়েন্ট থেকে সপ্তম পয়েন্টে যেতে চাই। সপ্তম পয়েন্টটি হচ্ছে যে কি কি কারণে মানুষ এক অপরের ওয়ারিস হয়। যে কোনো মানুষই কি যার তার ওয়ারিস হয়ে যেতে পারে, না কোনো কারণ আছে? যে সকল কারণে মানুষ ওয়ারিস হতে পারে এরকম কারণ তিনটা। তিনটি কারণে মানুষ এক অপরের উত্তরাধিকার পেতে পারে, ওয়ারিস হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে রাহেম। রাহেমটা কি জিনিস? রাহেমটা হচ্ছে কারাবাতুন নাসাব, বংশীয় নৈকট্য বা বংশীয় আত্মীয়তা। বংশের কারণে তারা কি এক অপরের নিকটবর্তী, নিকটাত্মীয়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়া উলুল আরহামে বা'দুহুম আওলা বিবা'দ, রেহেমওয়ালারা, বংশীয় পরম্পরায় আত্মীয়রা এক অপরের নিকটবর্তী।
সূরা আনফাল 75 নম্বর আয়াত। দ্বিতীয় যে কারণে মানুষ এক অপরের উত্তরাধিকার পেতে পারে, ওয়ারিস হয়, সেটা হলো বিবাহ বন্ধন, নিকাহ। বিবাহের কারণে মানুষ কি হতে পারে? এক অপরের উত্তরাধিকার পেতে পারে। আর সেটা হচ্ছে সহি এবং সঠিক বিবাহ, যেটা কোনো ধোঁকা দিয়ে বা গোলমাল বিবাহ না হয়। আর তৃতীয় হচ্ছে ওয়ালাউল ইতাকা, আর সেটা হচ্ছে স্বাধীন করার সূত্র মৈত্রী। যদি কোনো কেউ দাস থাকে, দাসকে যদি কেউ স্বাধীন করে দেয়, তাহলে সেই লোক যে স্বাধীন করে দিল, সেই গোলামের, সেই দাসের সম্পদ থাকলে সেও সেটার ওয়ারিস হতে পারে। এই তিন সূত্রে মানুষ ওয়ারিস হতে পারে, এক অপরের হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ওয়ালাউ লিমান আতাক, যে ব্যক্তি কোনো দাসকে স্বাধীন করে বা দাসীকে স্বাধীন করে, আর ওই দাস দাসীর যদি সম্পদ থাকে, তাহলে সেই ওয়ালাটা, সেই সম্পদটা সেই স্বাধীনকারীর জন্যই হবে। এটা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি 2156 নম্বর হাদিসে বর্ণনা করেছেন। এটা ছিল ওয়ারিস হওয়ার উত্তরাধিকার পাওয়ার কারণ। কিন্তু এটাও জানতে হবে যে কি